জামায়াতের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে, সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে মীর আহমদ বিন কাশেম কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের ফেসবুক পেজে পোস্ট দিয়ে আবদুল্লাহিল আমান আজমি ও আহমেদ বিন কাশেমের মুক্ত হওয়ার তথ্য নিশ্চিত করে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
দুজনের মুক্তির পর পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমাকে আয়নাঘর থেকে মুক্ত করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। আজ ৭ আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বিষয়টি নিশ্চিত করেন। এদিকে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে নিখোঁজ বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদি লুনা বলেছেন, আমার স্বামীকে ফেরত দিন। আয়নাঘর থেকে অনেকেই ফেরত আসছে, দয়া করে আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমরা আর কিছুই চাই না। গতকাল ৬ আগস্ট নিজের ফেসবুক আইডিতে ইলিয়াস আলীকে ফেরত চেয়ে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। ২০১২ সালের ১৭ এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানী এলাকা থেকে নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক প্রভাবশালী রাজনীতিবিদ এম ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলী। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায় নিখোঁজ এ দুজনকে তারা তুলে নেয়নি। এভাবেই অমীমাংসিত থেকে যায় ইলিয়াস অন্তর্ধান রহস্য। সেই রাতে গাড়িতে করে নিজের বনানীর বাসা থেকে বের হন ইলিয়াস আলী। এ সময় তার সঙ্গে ছিলেন গাড়ি চালক আনসার আলী। রাত ১২টার পর মহাখালী থেকে পরিত্যক্ত অবস্থায় ইলিয়াস আলীর প্রাইভেট কারটি উদ্ধার করে পুলিশ। তখন গাড়িতে ছিল না ইলিয়াস ও তার গাড়ি চালক। এরপর থেকে নিখোঁজ রয়েছেন বিএনপির এই নেতা। দীর্ঘ এক যুগেও তার নিখোঁজ হওয়ার রহস্য উদ্ঘাটন হয়নি। নিখোঁজ হওয়ার পর থেকেই সিলেট বিএনপি নেতারা নানা প্রতিবাদ কর্মসূচি করে আসছেন। ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার দাবিতে বিভিন্ন সময় জেলা প্রশাসকের মাধ্যমে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীদের কাছে স্মারকলিপিও দিয়েছেন সিলেট জেলা বিএনপির নেতারা। তবে কোনো সন্ধান মেলেনি তার।